অনেক দিন ধরে ইচ্ছে করছিল একটু ছ্যাঁকা খাবো, তো সেই জন্য আজকে বানিয়েই ফেললাম। তো এখানটায় হচ্ছে বেগুন, আলু, শিম দিয়ে একটা ছ্যাঁকা করেছি, আর ডাল করেছি, সাথে কিন্তু বেগুনের ভর্তা। শীতকালে দারুণ খাবার বলতে পারো। আর তার সাথে ছিল ছোটো মাছের ভাজা। তো জাস্ট জমে গেছিলো আমাদের সকালবেলাকার। আজকের অন্য কিছু খাইনি, ওই ভাতই খেয়ে নিয়েছি একটুখানি, আর থাকা যাচ্ছিল না। ভাত যদি রান্না হয় আর তার মধ্যে এরকম জিনিস সবজি, তাহলে তো আর ওয়েট করা যায় না। একটু হলেও অল্প করে ভাতই খেয়ে নিই সকালবেলাতেও। এখন যেহেতু সোনুর জন্য করতেই হয় রান্নাটা সকাল সকাল, তো যে কারণে কিন্তু এখন প্রায় দিনই একটু করে ভাত খেয়ে নিচ্ছি, নাহলে কিন্তু আমি আলাদা কিছু খেয়েই থাকি। তো ভাবি চলো গরম গরম শীতকালে ভালো লাগে বেশ।
মা
দাও ব্যাগটা দাও, ওজন লাগছে না বাবা?
পাবো তো, আমিও নিয়ে যেতে পারি। এত এত স্কুল থেকে এত দূর যাই। মা ভূমিকম্প আসছে নাকি?
হ্যাঁ
রাস্তা ফাটিয়ে দিয়েছে।
না
ভূমিকম্প আসছে না
কি জানি।
রাত্রিবেলা আমার।
এই যে কিসের একটা বক্স বানিয়েছে, চলো খুলে দেখাবে।
হ্যাঁ, এই দেখো, এটা কি চাকা?
চাকা। সোনুদেরকে নিয়ে আসলাম আজকে, কিন্তু মহিমকেও নিয়ে এসেছিলাম। ওর মা গেছিলো ইঞ্জেকশান দিতে, ওকে আসলে বেড়াল কেটেছে আর কি। তো তারপর ও ইঞ্জেকশান দিতে গেছিলো, সেখান থেকে এসে পরে নিয়ে গেল। খিচুড়ি বানিয়েছিলাম দুপুরবেলার দিকে, তো খিচুড়ি ওদেরকেও দিলাম, ওরাও একটু একটু করে খেলো, আমরাও খেলাম।
ইসে বানিয়েছে কভার।
একদম দেখো সেম টু সেম, না আর জায়গা নাই।
তারপর এই যে এখন সোনুবাবু বসে গেছে, ও কি বানিয়েছে একটা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবে।
তো বলো তো আমি কিভাবে বুঝছিলাম কি এতর পরে জায়গা আর হবে না?
মেপে দেখেছো, আইডিয়া নিয়েছো। দেখি ইয়েটাকে উল্টো দিকটা কীরকম। Very good. চলো এবারে কি বানিয়েছো? নেম ইয়ে কোথায়?
নেমটেক দাঁড়া আগে।
নেম ট্যাগ দেখতে পাচ্ছ এখানটায় সোনু বানিয়েছে নেম ট্যাগ, এটা স্কুলে ও দেখিয়েছিল, তো বেশ সুন্দর হয়েছে কিন্তু বলো। তো সবাইকেই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, নতুন আরেকটা ব্লগে বড়োদেরকে জানাচ্ছি প্রণাম। আশা করছি আজকে ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে, সাথে থাকো। আজকে কিন্তু একটা জিনিস তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি, একটা দারুণ জিনিস এসছে আমাদের ঘরের জন্য, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ঘরের জন্য বলতে কিচেনের জন্য আর কি, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সাথে থাকো। তো এখন আমি জল আনতে যাচ্ছি, আজকে একটু সমস্যা হয়েছে, জলের প্রবলেম।
নিয়ে নিলাম জল, আর একটু জল টল নিতে আসলে সবার সঙ্গে কি সুন্দর কথা হয়, খুব ভালো লাগে, সবাই কি সুন্দর কথা বলে। জলটা নিচে রেখে দিলাম, পরে এসে ঘরে ঢোকাবো। এখন চলো বাজার দিকে যাই।
একটু মাংস নেব, তার জন্য যাচ্ছি বাজারের দিকে। আর যাওয়ার পথে দেখলাম এত সুন্দর রাধা গোবিন্দের মূর্তি হচ্ছে, কি আর বলবো, এত ভালো লাগছিল, তাই একটু না শেয়ার করে পারলাম না। তো চলো বাজারের দিকে যাওয়া যাক। আসলে কি হয়েছে বলো তো বন্ধুরা, আজকে দাদা, যে দাদা জল দেয় আর কি, ওই দাদা বাড়িতে নেই, একটু কাজে বেরিয়েছে, আর সে কাজে 2-3 দিন মতো লাগবে। তো এই জন্য আর কি 2-3 দিন এভাবেই চালাতে হবে। টাইমের যে জলটা আসে, টাইম সাপ্লাইয়ের জলটা টাইম টু টাইম আসে, ওইটা নিতে হবে। তো আমি একটু ফুটে ওটা খাবো। আর সোনুর জন্য কেনা জলই বোতলে করে 1-2 বোতল কিনে রাখবো আর কি, ও খাবে, স্কুলে নিয়ে যাবে। এত তো পোষাবে না ওই বোতল কিনে কিনে, তাই আমি এই জলটা গরম করে খাবো ভাবছি এই দুটো দিন আর কি। খারাপ না, এটা অনেকেই খায়, এটা দিয়ে রান্না করি আমি, তো এই 2-1 দিন খাবো আর কি। আজকে এতটা রোদ পড়েছে না, দেখলে বুঝতেই পারবে। দেখো ঠাঠা করে রোদ পড়েছে, মাথায় ওড়নাটা দিয়েছি, দিয়ে চলছি। এখন মনে হচ্ছে ছাতাটা আনতে হতো। তবে হ্যাঁ, শীতকালের রোদ তো খুব একটা খারাপ লাগে না, একটু চোখে মুখে লাগে এটাই। বাকি যখন ঘরে থাকি ব্যালকনিতে বসে বসে, তখন কিন্তু রোদটা বেশ উপভোগ করি। আর যেহেতু খোলা রাস্তায় যাচ্ছি অনেকক্ষণ ধরে, তাই একটু গরম গরম লাগছে আর কি। তো কোনো ব্যাপার না, চলো আর পৌঁছেই যাব।
10টা বেজে গেল, যেহেতু হেঁটে গেলাম, হেঁটে আসলাম, 1 ঘন্টা লাগলো।
গরমের দিনে হলে তো হাঁটাই যেত না গরমে, এই ওজন টোজন নিয়ে বিশেষ করে হাঁটাই যায় না গরমে।
1 ঘন্টা এখানে হচ্ছে এই বাজার করলাম, ফল আর মাংস। আর এখানটায় যে তেল, শ্যাম্পুর পাতা, তারপরে হচ্ছে লঙ্কার গুঁড়ো, বাসন মাজার সাবান।
যেহেতু শীতকাল তাই একটু হেঁটে হেঁটে যাওয়া যায়। তো আজকে ভাবলাম চলো হেঁটে হেঁটেই বাড়ি যাওয়া যাক, কারণ এই যে হাঁটাটাও খুব কম হয়ে যায়, তাই না? তো ছেলেকে দেই আর নিয়ে আসি, এতটুকুই। হাঁটাহাঁটিটাও তো প্রয়োজন শরীরের জন্য। তো যে কারণে বাজার মাঝে মধ্যেই আজকাল হেঁটেই যাই, শীতকাল যেহেতু কোনো অসুবিধা হয় না। তো চলো দেখাই তোমাদের কি কি নিয়ে আসলাম। একটু কলা নিয়ে এসেছি সোনুর জন্য, কলাটা খেতে খুব ভালোবাসে ও। সাথে নিয়েছি এই যে শ্যাম্পুর পাতা, পাতাটাই নেই, পাতাটা অনেক দিন করে যায় কৌটোগুলোর থেকেও, একটা করে পাতা নেই ব্যাস হয়ে যায় আমার। আর লঙ্কার গুঁড়ো অনেক দিন যাবৎ নিই না, তো এটা ওই মাংসের মধ্যে একটুখানি দিলে রঙটা ভালো আসে, অল্প করে কালারের জন্যই আর কি দিই আমি। বাকি তো কাঁচা লঙ্কা দিয়েই রান্না করি, এটা খুব রেয়ার দিই, সেরকম একটা দেওয়া হয় না। সাথে নিয়ে এসেছি সর্ষের তেল একটা, আর বাসন মাজার সাবান, আর একটাই ছিল পপকর্নের প্যাকেট, সেটা নিয়ে এসেছি তুলে। আগে কিন্তু 40-50 টাকা হলে 1 কেজি মৌসুম্বি দিয়ে দিত, এখন 50 টাকায় এই যে দুটোই মৌসুম্বি পাওয়া গেছে। তো চলো এটাই হয়ে যাবে আপাতত, কারণ বেশি নিলে একবারে খারাপ হয়ে যাবার ফলগুলো থাকতে থাকতে, অল্প অল্প করে নিয়ে আসাই ভালো। আমাদের তো ক্যান্টিন কার্ড নেই, জানি না কেন নেই, কারণ সবারই থাকা উচিত তাই না, যত ফৌজ আছে সবারই থাকা উচিত। তো এখন ওর কাছে শুনেছিলাম কিছুদিন আগে যে এখন বোধহয় হচ্ছিল, কে জানে, যেমন বাকিদের আছে সেই সুযোগ সুবিধাটা, তো ওরও থাকা উচিত আমার মনে হয়, কারণ সবাই তো দেশের জন্যই করছে একই, তাই না? তো থাকলে পরে ও একটু শ্যাম্পু ট্যাম্পু সার্ফ টার্ফ এগুলো আনতে পারতো বেশি বেশি করে, তো সেইটা আর আমাদের হয়ে ওঠে না, দোকান থেকে বেশি টাকা দিয়েই আমাদেরকে আনতে হয়, এই হলো কথা।
যাকে এদিকে বড় বাজারের এদিকে নাকি অনেক কম দামে, মোটামুটি কিছুটা হলেও কম দামে জিনিস আনা যায় গেলে ওখান থেকে। তো আমি ওখানে তো সেরকম কিছু জানি না, যাওয়া হয় না, আমার একা যাই না আমি। তো জেঠিমা আজকেও বলছিলেন যে একদিন আমাদের সঙ্গে এক দুদিন যাস তো, তাহলে বাজারটা চেনা হবে, ওখান থেকে জিনিস আনতে পারবি সস্তায়, মানে সবসময় তো বেশি দাম দিয়ে এখান সেখানে থেকে আশেপাশে থেকে নেই, তো উনি যেন বলছিলেন আর কি। তো ভাবলাম ঠিকই, এরপরে যদি কখনো যাই কোনো কিছু কেনাকাটার প্রয়োজন পড়ে তো জেঠিমাদের সঙ্গেই আর কি যাবো। বড় বাজার থেকে কোথায় কী পাওয়া যায় সস্তায় সেই জিনিসগুলো একটু দেখে শুনে নিলে পরে অনেকটাই টাকা সাশ্রয় হবে, কারণ অল্প জিনিস নিয়ে আসি আর টাকা যায় অনেকটা। এইটুকু জিনিস এখানে 300-400 টাকার মনে হয়, মনেই হয় না। তো সত্যি মানে সঠিক জায়গাটা না জানলে অনেক টাকা খরচা হয়ে যায়। মানে শুভ দুপুর বন্ধুরা, দুপুর হয়েই গেল সমস্ত কাজ কমপ্লিট করতে করতে। আসলাম, এসে মাংসটা আগে ফ্রিজে ঢুকিয়ে দিলাম ধুয়ে, আর তারপর এই যে ঘর সাফসাফাই করতে লেগেছি। যদিও একবার সকালবেলা সাফসাফাই করে গেছিলাম, তো তারপরেও সোনুকে যেহেতু স্কুলে পাঠিয়ে দিই, দেওয়ার পর হচ্ছে এটা ওটা অগোছালো হয়ে থাকে, সেগুলো একটু গুছিয়ে টুচিয়ে নিয়ে সোফাটা ঝাড়া বাকি ছিল, বিছানাপত্র সব ঝেড়ে আমি ঘর ঝাড়ু দিয়েছিলাম। তো সোফাটার মধ্যেও একটু কিছু কিছু গুঁড়ো ওই যে স্পঞ্জগুলো খুলে খুলে পড়ছে না, ওটারই ধুলো গুঁড়ো পড়ে যেটা পেতে রাখি সেই টাওয়েলটা ঝেড়ে ঝুড়ে পাতলাম, আবার পাতলাম পেতে এখান থেকে যে ধুলো টুলোগুলো পড়লো ওটা আবার নোংরা হয়ে গেল, তো আবার ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন মোছা গোছা সমস্ত কিছু কমপ্লিট। আর এদিকে বিছানাটা এই যে গুছিয়ে নিয়েছিলাম, কাপড় ধুলাম, ধুয়ে মাথাটা ধুয়ে স্নান করলাম, মাথাটা আজকে শ্যাম্পু করলাম। এর আগের দিন শ্যাম্পুটা বাড়ন্ত হয়ে গেছিলো, তো তারপর কি করেছি ওই সাবান দিয়েই ঘষেছিলাম, যে জন্য মাথাটা একদম ফুলে মনে হচ্ছিলো আমার অনেক চুল, একদম জানো তো মনে হচ্ছে কত চুল আমার। আগে যখন শ্যাম্পু ছোটোবেলায় না করতাম না তখন যেরকম মানে প্রচুর চুল মনে হতো, সেরকমটাই মনে হচ্ছিলো যে আমার প্রচুর চুল। আর তারপর আজকে শ্যাম্পু করে আরও হালকা পাতলা হয়ে গেল। সাবানের খেল দেখেছো, মানে অনেকগুলো চুল আমার, কি বাউন্স চুলের মধ্যে এরকম লাগছিল। তো যাকগে চলো বাসন বলে কাপড়গুলো ধুয়ে নিয়েছি, এগুলো মেলে দিই ব্যালকনিতেই, মেলে দিয়ে পুজোটা আগে সেরে নিই, পুজোটা সেরে নিয়ে তারপর রান্নাতে যাবো। জুতোগুলো ধুয়ে দিলাম আজকে, ওর কালকে লাগবে, তো আশা করছি এই রোদে শুকিয়ে যাবে।
ছাদ বাগানটাতে সব সময়ের জন্যই কিছু না কিছু ফুল তো থেকেই যাবে। এত সুন্দর করে জেঠিমারা আর কি সুন্দর করে সাজিয়েছেন সিজনাল ফুল দিয়ে। এখনও দেখো কি সুন্দর গাঁদা ফুল, তারপরে হচ্ছে তারা ফুল আমরা যেটা বলতাম আর কি, সেই তারা ফুল ফুটেছে কি সুন্দর চারিদিকে। আর এইটা কি যেন নাম ভুলে গেছি আমি, পার্পল কালারের ফুলটা, এটা প্রচুর হয়েছে এই সময়টা। এই দেখো তারা ফুল বলতাম ছোটোবেলায় আমরা এটাকে, সেই তারা ফুল ফুটেছে। উপরে সেরকম একটা আশাই হয় না, আজকে অনেকদিন পর আসলাম, এত ভালো লাগছিল দেখে কি আর বলবো। এত ফুল ফুটে আছে সেটাও জানতাম না। তো যাকগে কয়েকটা ফুল নিয়ে নিলাম, এই পার্পল কালারটাই বেশি নিয়েছি, আর দু একটা তারা টারা নিয়েছি। আসলে সুন্দর সুন্দর ফুলগুলো তুলতেও যেন একটা মায়া লাগে, যে ফুলটা পরিমাণে বেশি থাকে সেই ফুলটাই নেই বেশি, আর বাকি যেগুলো মানে কম পরিমাণে থাকে বা বেশি সুন্দর সেগুলো তুলতেও খারাপ লাগে, তাই না? এত কষ্ট করে বাগানটা সাজানো। কখনো জেঠিমা কখনো দাদা জল দেন, আবার এদিকে সার টার দেওয়া, এগুলো দেখাশোনা প্রচুর কিন্তু খাটনি। কারণ আমিও নিজেও করেছিলাম ফুল গাছের যত্ন দেখাশোনা, তো সেই হিসেবে আমি জানি আর কি কতটা পরিশ্রম, কতটা এফোর্ট দিতে হয় একটা বাগানে, একটা বাড়ি সুন্দর করে ফুল দিয়ে সাজাতে। বোধবাজার থেকে কলা নিয়ে এসেছিলাম, তো ভাবলাম চলো একটু কলাও দিয়ে দিই। তো কলা আর নকুলদানা দিয়ে ভোগ দিয়ে দিলাম ভগবানকে। এবারে সুন্দর করে ধূপ দ্বীপ জ্বালিয়ে পুজো দিয়ে দেবো। আর ধুনুচিটা আনবো আনবো করে আনা হচ্ছিল না, তো এই যে এটার মধ্যেই মানে ধুনা দিয়ে দিয়ে আর কি কাজ চলে যাচ্ছে আমার সুন্দর, মানে পাত্রটা যাই হোক না কেন কাজ তো সুন্দর করে চলে যাচ্ছে। সুন্দর ধুনোর গন্ধ সন্ধেবেলা বা পুজো দেওয়ার সময় যখন দেই খুব ভালো লাগে, ধুনোর গন্ধ আমার ভীষণ ভালো লাগে পুজো দেওয়ার সময়। এই নারকেলের আঁশগুলো সেই কবেই শুকিয়ে টুকিয়ে রেখে দিয়েছিলাম আর কি, কিন্তু ধুনো ছিল না। তো সোনুর পাপা এসে আমাকে ধুনোটা এনে দেয়, এই যে প্যাকেটটা। তো আসলে কি বলো তো, একা যেহেতু থাকি অনেক সময় হয়তো ভূতের স্বপ্ন পেয়ে যাই, ভয়ের স্বপ্ন টপ্ন পেয়ে ভয় পাই, তো বলে ধুনো টুনো দেবে ঘরে। তো আমার কাছে তো ধূপ আছেই, আমি ধূপ তো দেই প্রত্যেক দিন সন্ধ্যাবেলা বা পুজোর সময়, ধুনোটা দেওয়া হচ্ছিল না। তো এখন এই যে ও এনে দিয়েছে ধুনোটা, তাই এটার মধ্যেই আর অপেক্ষা করতে পারি না কবে ধুনুচি আনবো, এটার মধ্যেই দিয়ে দিচ্ছে, বেশ কাজ চলে যাচ্ছে। তো বেশ ভালো লাগে পুজোর সময় সব কিছু গুছিয়ে যদি পুজোটা দিই না, খুব শান্তি লাগে, মানে ধূপ ধুনো প্রদীপ সব কিছু লাগিয়ে সুন্দর করে পুজোটা দিতে বেশ ভালো লাগে। হ্যাঁ বন্ধুরা, মাঝে মধ্যে আমি ভীষণ ভয় পাই, মানে ভয় পেয়ে যাই ভূতের স্বপ্ন টপ্ন পেলে, কোনো রকম খারাপ স্বপ্ন পেলে তখন ভীষণ একা লাগে, একা যেহেতু থাকি। তবুও সোনু আছে বলে অনেকটা সাহস, একা তো একদমই থাকতে পারতাম না। তো মাঝে মধ্যে যখন বেশি ভয় পেয়ে গেলে তখন সোনু পাপা বলে মাকে ডাকো,
মানে সোনু দিদাকে আর কি। তো মা তো আসতে পারে না, আসলে চাইলেও আসতে পারে না, যেহেতু বাড়িতে মিতান সোনা আছে, ওকে দেখাশোনা করতে হয় সারাদিন, বাবা মা দেখাশোনা করে, আর কাজকর্ম আছে তাই না, সবাই মিলে কাজকর্ম করে। যেহেতু একটা ছোট বাচ্চা, সাথে আরও খুশখবরি আমাদের জানোই তোমরা, নতুন আরেকজন অতিথি আসতে চলেছে আমাদের পরিবারে। তো আমি তো পরে জানতে পেরেছিলাম দিদিদের বাড়ি থেকে আসার পর, হ্যাঁ ভিডিওতে দেখে জানতে পেরেছিলাম, তারপর দিদিও আমাকে জানালো। তো আমি বললাম যে হ্যাঁ আমিও ভিডিওটা দেখলাম। তো যাকগে ভালো হয়েছে, যা হয়েছে সব ভগবানের ইচ্ছেতেই হয়, সব কুশল মঙ্গল হোক এটাই কামনা করব, ভগবানের কাছে প্রার্থনা করব। তোমরাও সবাই প্রার্থনা করো মা সন্তান দুজনেই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। আমাদের মিতাংশবাবুর বয়সটা এমন চলছে যে ওকে এখন সবসময় চোখে চোখে রাখতে হয়, যে জন্য মা আসতে পারছে না। তো সবসময় চোখে চোখে রাখতে হয়, কখনো ধরো মা দেখছে, কখনো বাবা দেখছে, কখনো ভাই দেখছে, কখনো মিতু দেখছে, কেউ না কেউ তো লাগবেই ওকে দেখার জন্য, তাই না? এমন একটা বয়স, কারণ এই বয়সে যতই সাবধানে রাখো না কেন দেখবে কোথাও না কোথাও পড়ে গেল, কপালের মধ্যে আলু ফুলে গেল, এই হয়ে গেল ওই হয়ে গেল, এত সাবধানে রাখার পরও। কারণ কি বলো তো, বয়সটাই এরকম, কারণ ও এখনও চুপচাপ থাকবে না, ছুটে বেড়াবে, খেলবে দুলবে, নিচে নামতে চাবে, এখন আর কোলেও থাকতে চাবে না, এরকম একটা বয়স এটা। প্রত্যেকটা মায়েরই এই জার্নিগুলো পার করে আসতে হয়, দেখবে চোখের সামনে দেখতে দেখতে চোখের সামনেই পড়ে গেল, এরকমটা অনেকবার হয়েছে আমাদের সঙ্গে, অনেকের সঙ্গেই। তো যাকগে সবাই খুব ভালো থাক, সুস্থ থাক, এই কামনাই করব। দেখো নিচটা একদম কি সুন্দর ঝকঝকে পরিষ্কার হয়েছে, বাড়ির মালিক পরিষ্কার করেছে, কি সুন্দর সাজিয়ে গুছিয়ে ফুল টুল লাগিয়েছে, বেশ সুন্দর লাগছে এখন বাড়িটা দেখতে। কারণে এতদিন আসেননি আর কি, এখন এসেছেন, বাড়িঘরটা সুন্দর করছেন। আসলে বাড়িতে যা না থাকলে আর কি যা হয়, আমাদেরও যেরকম বাড়িতে থাকি না যখন, তো গাছপালা ফুল টুল এগুলো এসে হয়। সকালবেলা কি ঠান্ডা, আর এখন কিন্তু একটু গরম লাগছে, সেরকম না, একদম এই ওয়েদারটা একদম বেস্ট, না গরম না ঠান্ডা, এই সময়কার ওয়েদারটা আমার জন্য খুব ভালো লাগে আর কি, আমার খুব ভালো লাগে, আমার জন্য পারফেক্ট একদম একটা ওয়েদার এই ওয়েদারটা। কী কাল চলছে গো ওটা, শীতকালের দিকে যাচ্ছে তাই না, শীতকাল। আবার যখন খুব বেশি শীত করবে তখন কিন্তু আবার সমস্যা আমার, তখন আবার আমি নড়তে পারি না ঠান্ডায়, এত ঠান্ডা লাগে আমার তখন, মানে নড়বো কীরকম করে নড়বো জানো, মানে মাথায় হাতে পায়ে সব জায়গায় ঢাকা, সোয়েটার টুপি টুপি যা কিছু আছে সব কিছু পরবো, তারপরে নড়তে পারবো। এখন মশলা টশলা রেডি করবো। এখানে পেঁয়াজ রসুন নিয়েছি, আলু নিয়েছি তিনটা, আর এখানটায় জেঠিমা দিয়ে গেলেন হচ্ছে চাল কুমড়োর পুর। তো ভাবছি আজকে চিকেনটা এটা দিয়েই বানাবো, আলু দেবো আর এটাও দেবো। চলো চাল কুমড়ো নাকি টুকরো করা যায় না, এটা চির করতে হয়, তো ওনারা তো চিড়ে নিয়েইছেন, তো সেই জন্য আমি আর ওই নিয়মটা পালন করছি না, আমি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি, কারণ এটা তো অলরেডি কাটা হয়ে গেছে আগে থেকে, তাই না? তারপর তো কাটাই যায়, টুকরো করাই যায়, ওই জন্য এটা করে নিচ্ছি এভাবে। কালকে সোনুকে খিচুড়ি বানিয়ে দিয়েছিলাম, খিচুড়ি খেয়েছিলাম, একটু বেঁচেছে, একটু খাবো, আগে প্রসাদটা নিয়ে এসে খাই, সোনুর জন্য রাখলাম।
এখানটায় চাল কুমড়ো আর আলুটা ভাজা করা হয়ে গেছে সুন্দর করে। তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো, আর তার আগে দিয়ে দিয়েছিলাম তেজপাতা, শুকনো লঙ্কা একটা, একটুখানি জিরে ফোড়ন। তারপর আলুটাকে, আলু বলে সরি, পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে এই যে মাংসটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মাংসটা কষিয়ে নেব। আর চিকেনটা খেতে সোনু কিন্তু খুব ভালোবাসে, তাই মাঝে মধ্যে আমাকে আনতেই হয়, নাহলে আমার একার জন্য হলে আমি এত মানে হয়তো আনতাম না আর কি, হয়তো সবজি টবজি খেতাম। আর তাছাড়া আজকাল যা সবজির দাম, চিকেনের দাম সমান হয়ে গেছে, এরকম অবস্থা। তো টমেটোও দিয়ে দিয়েছি একটা কুচি করে। টমেটো দিলে আমার বেশ ভালো লাগে মাংসতে, যে কোনো সবজিতে টমেটোটা আমার খুব ভালো লাগে, মাছের ঝোলে বলো, মানে যেটা যেটাতে দেওয়া যায়, সব কিছুতে তো আর দেওয়া যায় না। তো এখানটায় এখন দিয়ে দিলাম এই যে আলু আর চাল কুমড়োর পুরটা দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো এবারে। রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেল, একদম লাল লাল করে সুন্দর করে চিকেনের ঝোল। কিন্তু বন্ধুরা আজকে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো দেইনি, নিয়েছি ঠিকই, এখনও কিন্তু ব্যবহার করিনি। আসলে টমেটো দিয়েছি না, খুব সুন্দর কালার এসছে। এবারে সোনুবাবুকে খেতে দিয়ে দেই, তারপর আমিও খাবো।
ভাতটা ওকে সুন্দর করে মেখে দেবো, না হলে পরে ও এটা খাবে না সেটা খাবে না, মানে এই যে মিক্সচারগুলো যেগুলো দিয়েছি ওগুলো খাবে না। তো এগুলো দিয়েই সুন্দর করে মেখে দিচ্ছি, তাহলে আবার চেটে পুটে খেয়ে নেবে, কিচ্ছু টের পাবে না। চোখের সামনে পড়ে থাকলে ওগুলো পড়েই থাকবে, খাবে না, শুধু মাংসটা দিয়েই ভাত খাবে আর ঝোলটা দিয়ে।
Really care about the keys.
খেয়ে বলো কীরকম হয়েছে।
Just a matter of fact that Jake's out here, bro, finding people's stuff is crazy, bro. Like, mad respect, bro. Much love, bro.
Jake, I appreciate you finding my keys, bro. I can finally drive my car again. Really doing your thing out here. I see people showing you my love out here.
Thank you.
Appreciate it.
তো এখানটা আমিও নিয়ে নিলাম, থালাতেই নিয়ে নিলাম। তো চলো খেয়ে নিই। আর এখানটায় ওর জন্য একটু খিচুড়ি রেখেছিলাম, তাহলে না গরম ভাতই খাক, হয়ে গেছে রান্না বান্না, তো সেই জন্য আর ওকে দিলাম না, ভাতই দিলাম।
না না না, ধরতে পারবো না, ছেড়ে।
চুলটা ভিজে আসছে একটু জন্য ছেড়ে দিলাম। আর যেহেতু সন্ধ্যা লাগছে, কিছু সন্ধ্যা লাগছে আর কি, তো এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই চাদরটা নিয়ে নিলাম। ওকে ওই যে একটা চাদর জড়িয়ে দিলাম, এই যে ফেলে দিল। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চার্ট পেপার, এটা দিয়ে কিছু বানাতে হবে ডেকোরেট করে, তো সেই কারণেই নিয়ে আসা হলো ওটা। এখন একটুখানি রেস্ট করব ভাবলাম। তো এদিকে আমার আবার দুদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, তো এই সংসারে কাজকর্ম, স্কুল পাঠানো, নিয়ে আসা, আর স্কুল পাঠিয়ে রান্না বান্না, তারপরে গিয়ে নিয়ে আসা, দুধ আসে দুধ গরম করো, ও আসে ওকে খাওয়াও, জামা প্যান্ট ফেলে রাখে গুছিয়ে রাখো, স্কুলে জামা প্যান্ট ধুয়ে দাও, সন্ধ্যা লেগে যায় ওইদিকে সন্ধ্যাবাতি দাও, মানে ছোটো দিনের বেলা এই করেই কেটে যাচ্ছে। একবার স্কুলটা শুরু হয়ে গেলে না এই যে। তো ভাবছি না আজকে একটু এডিট করি, চলো আজকে দিতে পারলাম তো পারলাম, না পারলে কালকে দেবো, তাই না? তো সে কারণে এখন একটু করবো এডিটিং। ও দেখছে যে টিভি, খাওয়া দাওয়া সেরে অন্ধকার লাগছে দেখতে। চুলটা কাজ করছিলাম বলে উপরে তুলে বেঁধেছিলাম বলে পুরো চুলটা একদম কার্লি টাইপের হয়ে গেছে। শ্যাম্পু করেছে, একদম চুলটা সিল্কি হয়েছে, কিন্তু ওই যে পিছিয়ে পিছিয়ে বেঁধেছি জন্য একটু কার্লি কার্লি লাগছে, সিল্কি হয়েছে একদম। আসবো মোবাইলে একদম চার্জ নেই, 2-3% হয়ে আছে।
Guess and say that we're probably not
Shoot করছিলাম এতক্ষণ, সেজন্য কিছুক্ষণ এডিট করতে করতে এদিকে সন্ধ্যাবাতি দিতে হবে। এখন সন্ধ্যাবাতি দেবো।
রুমাল দিয়ে তো আমার ধরা
দেখছিস দেখছিস মোর নগুলটা দেখ দি, দেখ নো, হ্যাঁ ডাঙাই তো শোনো, দেখ তো দেখ তো, দেখা ওটা কি কাণ্ড করে দিচ্ছে।
কি আপনি দেখছে, ডাঙাও ডাঙাও। দেখ দেখ
মাঝে মাঝে এমন করে, এইটি নগুল ওইটি নগুল।
কাপায় বলে ওই শরীর কাঁপা বলে শরীরে বলে রোগ দেয়।
ওর
এবার সত্যি মিথ্যে মুই কবার না পাং।
হয় দেহটা বেশি যখন দুর্বল হয়, ইয়ে হয় না, ঘুম টুম কম হয় যখন, তখন অমন বেশি করে থরথর করে গট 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 করে নড়।
হ্যাঁ মুই ভুলি গেছি রে, এটা তো রুমালের ইয়েটা হচ্ছে, নাহলে না এদি আমরা পাবো একটা ডানটা ঢুকতে এদি পদ্ম ফুলের পা ইয়ে হয়, চারটে পাতা বেরিয়ে ভুলে গেছি।
তো সন্ধ্যা প্রদীপ দিয়ে নিয়ে একটু বসেছিলাম, এডিট করছিলাম, দিদি আসলো তো গল্প করছি।
আগত নৌকে বানাছো।
তো দিদি এদিকে আমার ছেলেকে পদ্ম ফুল বানানো শেখাচ্ছে গিয়ে, দিদি ভুলে গেছে একটুখানি তাই বলছে। আর তারপর আমি এদিকে বসে দেখছি আমার আঙুলটা এমনভাবে থরথর করে কাঁপছে, কি আর বলবো, লাফাচ্ছে একদম। আসলে শরীরটা দুর্বল, ঘুম ঠিকঠাক হয় না, যে জন্য এরকম। যাকগে, তো তোমাদের যেটা দেখাতে চেয়েছিলাম কী জিনিস এসছে আমাদেরকে, সেটাই তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। আমাদের kitchen এর জন্য একটা বেসিনও অর্ডার করে দিয়েছে, ফট করে কালকে চলে আসলো, আমি এটা রিসিভ করলাম। আর তারপর দেখো এটা কিন্তু স্টেনলেস স্টিলেরই, কিন্তু এটা উপর থেকে হ্যান্ডমেড আর কি কিছু একটা দিয়ে বানানো, যার জন্য এটা কিন্তু সাউন্ড প্রুফ হয়েছে, টুংটাং ঠং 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 আওয়াজ হবে না। আর এটা দেখতেও বেশ ক্লাসি আর সুন্দর লাগছে। আরও যেটা চাইনিজ টাইপের অনেক ধরনের সিস্টেম থাকে, ওগুলো যদি আবার খারাপ হয়ে যায়, যে জন্য ওই সিস্টেমে যাইনি। সিম্পলের মধ্যে ডাবল বোল, এখানে একটাতে মাজবো, বিশাল বড় সড়ো আছে কিন্তু দেখতে ছোট মনে হচ্ছে। আর একটাতে একটা ঝুড়ি রেখে রেখে দেবো, জলটা ঝরে যাবে। এটার সঙ্গে একটা ঝুড়ি কিন্তু প্রোভাইড করাই আছে। তো এই গেল আমাদের কিচেন সিঙ্ক, কেমন লাগলো তোমাদের বলো তো? আমার তো বেশ ভালো লেগেছে। আজকে তাহলে আসছি বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো। বাই, আবার দেখা হবে পরে ভিডিওতে, কেমন? টাটা, আর অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য প্রিয় পরিবার।